বন্ধুরা, আজ আমরা আলোচনা করব অধিক লাভজনক একটি ফসল চাষ সম্পর্কে, অর্থাৎ জল বিক্রি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, জল বিক্রি, অর্থাৎ খুবই কম সময়ে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে অল্প পুঁজিতে অধিক লাভজনক ফসল বর্ষাকালীন শশা চাষ নিয়ে। আগস্ট মাসের প্রথম এবং শ্রাবণ মাসের মাঝামাঝি সময়, এছাড়াও সারা বছরই শশা চাষ করা যায়। আজ আমরা আলোচনা করব শশা চাষের বিস্তারিত নিয়ে। বন্ধুরা, শশা চাষের জন্য প্রথমে মাটি প্রস্তুতিকরণ। প্রথমে মাটিতে জৈব সার দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা সুফলা সার, জিঙ্ক সালফেট, বোরন মিশ্রিত করে পরিমাণ মতো জমিতে ছড়িয়ে দেবেন। এরপর ট্র্যাক্টরের রোটারের সাহায্যে দুটি চাষ দিয়ে দেবেন। এরপর শশা চাষের জন্য অবশ্যই মালচিং ব্যবহার করবেন, কারণ গাছকে সতেজ রাখার জন্য প্রয়োজনীয় নিউট্রিশন আর্দ্রতা ধরে রাখে। এর ফলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে এবং রোগমুক্ত থাকে। এছাড়াও মালচিংয়ের নিচে ছায়া থাকার কারণে ঘাস জন্মাতে পারে না। বন্ধুরা, এক্ষেত্রে বর্ষার টাইমে উঁচু জমি ছাড়া নিচু জমিতে মালচিং বসাতে যাবেন না। মালচিং ছাড়া যদি চাষ করেন তাহলে জমিতে দেড় হাত পিলি এবং দেড় হাত পর করে দুই হাত পর পর তিনটি করে দানা রোপণ করবেন। এক্ষেত্রে আগে থেকে উন্নত মানের বীজ সংগ্রহ করে এক ঘন্টা বীজগুলো রোদে দিয়ে রাখবেন। এরপর ছায়া জায়গায় বীজগুলো তুলে রাখবেন। বীজগুলো ঠান্ডা হয়ে গেলে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন। এর তারপর জল থেকে তুলে ভেজানো চটের বস্তায় বীজগুলো ভালো করে বেঁধে ওমে রাখুন। আটচল্লিশ ঘন্টা পর দানাগুলো অঙ্কুরিত হয়ে গেলে জমিতে দুই হাত পর পর তিনটি করে দানা এক ইঞ্চি মাটির নিচে রোপণ করুন এবং পাতা দিয়ে ঢেকে দিন। দুই দিন পর পাতাগুলো তুলে দিন। দেখুন কত সুন্দর চারা বেরিয়েছে। চারার বয়স যখন পাঁচ দিন পর থেকে ষোলো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এমএল পোকার তেল স্প্রে করুন। গাছের দশ দিন বয়স হলে গাছকে সবুজ রাখার জন্য সাফ পাউডার ব্যবহার করুন। গাছের পনেরো দিন বয়স হলে গাছের শিকড় ছাড়া আর ওষুধ গাছের গোড়ায় ব্যবহার করুন। গাছের কুড়ি দিন বয়সের পর থেকে হালকা সুফলা সার, জৈব সার চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণে গাছের গোড়া ছাড়া হালকা দূরে দিয়ে দিন। এছাড়াও সাদামাছি, পিনপোকা, ভিটামিন, কীটনাশক ব্যবহার করুন সপ্তাহে দুই দিন সার বাদে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর আপনার শশা গাছে ফল আসবে।
সবশেষে বলবো, এই টাইমে শসা চাষ করলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি প্রতি দাম পেতে পারেন। বন্ধু, শসা খেতে যদি গাছ নাও থাকে, অবশ্যই দিনে একবার হলেও গাছগুলো দেখে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।